হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আমার এই চ্যানেলে আবার স্বাগত জানাই। আর আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলে, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও নতুন কিছু ভিডিও পাওয়ার জন্য। আমি এখানে একদম সহজপাচ্য ও স্বাস্থ্যকর breakfast এর জন্য কিছুটা সুজি নিয়েছি। সুজি বাচ্চা থেকে বড় প্রায় সবার জন্যই একদম স্বাস্থ্যকর breakfast বলতে পারেন। breakfast এ সুজি খাওয়ার ফলে আপনি ক্যালোরি অনেকটা বেশি পরিমাণে পাবেন, তার কারণ সুজিতে শর্করা অনেকটা বেশি পরিমাণে রয়েছে, যেখান থেকে এনার্জি বেশি পরিমাণে পাবেন। সুজি দিয়ে আপনি আপনার পছন্দ মতো যে কোনো ধরনের খাবার বানিয়ে খেতে পারেন। সুজির হালুয়া, পায়েস আপনার পছন্দ মতো খেতে পারেন। আমি এখানে কিছুটা পরিমাণ দুধ দিয়ে সুজির পায়েস বানিয়ে নিয়েছি। আপনি যদি দুধ দিয়ে সুজির পায়েস বানান তাহলে দুধ থেকে আপনি protein পেয়ে যাবেন পর্যাপ্ত পরিমাণে। শুধু protein নয়, সঙ্গে ভিটামিনস, মিনারেলগুলোও আপনি পর্যাপ্ত পরিমাণে পেয়ে যাবেন সুজির পায়েস থেকে। দুধ সুজি বাচ্চাদের জন্য একদম উপযুক্ত ও পুষ্টিকর খাবার বলতে পারেন। সুজির পায়েস বানানোর সময় আপনি যদি কাজু কিশমিশ দিয়ে বানান তাহলে সেখান থেকে আপনি স্বাস্থ্যকর ফ্যাট পেয়ে যাবেন, সঙ্গে বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলও পেয়ে যাবেন, যেগুলো কিন্তু আমাদের ইমিউনিটি পাওয়ারকে স্ট্রং করে তুলতে পারে ভীষণ রকমভাবে। সুজি খাওয়ার ফলে আপনার ক্যালোরির অভাব অনেকটাই পূরণ হতে পারে। তাই সুজি দিয়ে আপনি আপনার পছন্দ মতো খাবার তৈরি করে খেতে পারেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করুন আর আপনার অন্যান্য ফ্রেন্ডসদেরকে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।